আর্থিক লেনদেনে ক্রেডিট কার্ডের ব্যবহার দিন দিন বাড়ছে। কেনাকাটা বা বিভিন্ন লেনদেনে ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের ব্যবহার এখন অনেক মানুষের জন্য নিত্যদিনের কার্যক্রম। অনেক সময় ব্যাংকগুলো থেকে আপনাকে নানা সুবিধার কথা বুঝিয়ে ক্রেডিট কার্ড দেওয়া হচ্ছে। আবার অনেকে সুবিধা অসুবিধা না বুঝেই নিজেরা আগ্রহী হয়ে ক্রেডিট কার্ড নিচ্ছেন। কিন্তু ক্রেডিট কার্ড নেওয়ার আগে এই কার্ডের সুবিধা কি, অসুবিধা কি এগুলি জানা প্রয়োজন। তাছাড়া ক্রেডিট কার্ড কি আদৌ আপনার জন্য জুৎসই? আর যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাদের জন্য কি টিপস রয়েছে যেগুলো আপনার ক্রেডিট কার্ডের খরচ কমাতে সাহায্য করবে, এসব বিষয়ে জানবো আজকের স্টার এক্সপ্লেন্স উইথ আহসানে। প্রথমেই জানা দরকার ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য কী। সহজভাবে যদি বলি, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সেই টাকা তোলা বা সেই টাকা থেকে কেনাকাটা করার জন্য যে কার্ড আপনি ব্যবহার করেন সেটি ডেবিট কার্ড। আর ক্রেডিট কার্ড হলো আপনার অ্যাকাউন্টে টাকা থাকুক বা না থাকুক, আপনি ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে টাকা তোলা বা কেনাকাটা করার জন্য যে কার্ড ব্যবহার করতে পারেন সেটি হলো ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের কিছু সুবিধা অসুবিধা দুটোই রয়েছে। সুতরাং আপনাকে বিবেচনা করতে হবে আপনার জন্য সুবিধা বেশি নাকি অসুবিধা বেশি, তার উপর ভিত্তি করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ক্রেডিট কার্ড নেবেন কিনা। সুবিধার মধ্যে অন্যতম সুবিধা হলো আপনার যদি কোনো কাজে হঠাৎ করে টাকার প্রয়োজন হয়, আপনি সবচেয়ে সহজে ঋণ নিতে পারেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। তাই যারা মনে করবেন যে হঠাৎ প্রয়োজনে আপনাকে ঋণ দেওয়ার কেউ নেই কিংবা আপনার ব্যবসায়িক কাজে হুটহাট টাকার প্রয়োজন হয়, আবার সে টাকা দ্রুত আপনি ফেরত দিতে পারেন, তাহলে আপনার জন্য ক্রেডিট কার্ড খুবই কার্যকরী। ব্যাংকগুলো সাধারণত 15 থেকে 45 দিন পর্যন্ত আপনাকে সময় দিবে, যার মধ্যে আপনি টাকা ফেরত দিলে কোনো সুদ ধরা হবে না। তবে আপনি যদি সময়ের মধ্যে টাকা দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে উচ্চ হারে সুদ দিতে হবে। মনে রাখতে হবে ব্যাংকিং সেক্টরে সবচেয়ে বেশি সুদের হার ধরা হয় ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি যে টাকা তুলছেন বা খরচ করছেন তার উপর। তবে ক্রেডিট কার্ডের মাধ্যমে 0% সুদে আপনি 30 থেকে 45 দিনের জন্য যে কেনাকাটা করতে পারেন, সেখানে ইন্টারেস্ট 0% হলেও কিছু হিডেন চার্জ রয়েছে। কারণ আপনি যদি ডেবিট কার্ড বা নগদ টাকা দিয়ে কোনো কেনাকাটা করেন, সেখানে যদি আপনাকে কোনো ছাড় দেওয়া হয় সেটি হতে পারে 10 থেকে 15% পর্যন্ত। ক্রেডিট কার্ড দিয়ে কিনলে আপনাকে হয়তো সে ডিসকাউন্টে আর দেওয়া হবে না। এই যে ডিসকাউন্ট আপনাকে দেওয়া হলো না বা আপনি ডিসকাউন্ট পেলেন না, এটি কিন্তু আপনার জন্য হিডেন চার্জ। আবার অনেক সময় 0% ইন্টারেস্টের কেনাকাটায় 2 থেকে 3% পর্যন্ত ট্রানজ্যাকশন চার্জ থাকতে পারে। সুতরাং এটিও এক ধরনের হিডেন চার্জ তৈরি করবে আপনার জন্য।
আপনি যদি ঘন ঘন বিদেশে যাতায়াত করেন, সেক্ষেত্রে আপনার জন্য ক্রেডিট কার্ড খুবই সহায়ক ভূমিকা রাখতে পারে। যেমন ধরুন, বিদেশে কেনাকাটা কিংবা আসা যাওয়ার সময় বিমানবন্দরে লাউঞ্জ ব্যবহার করা, এসব কাজে আপনি স্বস্তি পাবেন। এছাড়া ঈদ বা নানা ধরনের দিবসকে কেন্দ্র করে ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটায় অনেক সময় বিভিন্ন অফার দেওয়া হয়, যেটি আপনার কেনাকাটায় খরচ কিছুটা কমাতে পারে। তাছাড়া ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিস্তিতে পণ্য কিনতে পারেন। কোনো কিছু হয়তো আপনি কিনতে চান, কিন্তু এই মুহূর্তে আপনার হাতে টাকা নেই কিংবা একবারে সেটির টাকার যোগান আপনি দিতে পারছেন না, কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে তা কিনে কিস্তিতে পরিশোধ করতে পারেন আপনি। কিছু কিছু ক্রেডিট কার্ডে বীমার সুবিধাও রয়েছে, আপনি চাইলে সেই সুবিধাটিও নিতে পারেন। তবে এই ক্ষেত্রে একটা চার্জ প্রযোজ্য। এই বীমার আওতায় আপনি যদি ঋণ গ্রহণ করা অবস্থায় মৃত্যুবরণ করেন, তাহলে আপনার এই ঋণকে মওকুফ করে দেওয়া হয়। তাছাড়া এর আওতায় আপনি কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল সুবিধাও পাবেন। ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় অসুবিধা হলো এটি আপনাকে ঋণ করতে উদ্বুদ্ধ করবে এবং বেশি বেশি খরচ করতে উদ্বুদ্ধ করবে। ধরুন আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই, কিন্তু কোনো জিনিস আপনার দেখে কিনতে ইচ্ছে করলো, আপনার আয়ের সাথে সেটি সামঞ্জস্যপূর্ণ কিনা সেটি না ভেবেও আপনি কিনে ফেলতে পারেন। তাছাড়া ক্রেডিট কার্ড সবসময় আপনার মধ্যে অপ্রয়োজনীয় কেনাকাটা করার প্রবণতা তৈরি করতে পারে। তাই আপনার মধ্যে যদি কেনাকাটায় নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতা না থাকে, তাহলে আপনার জন্য ক্রেডিট কার্ড বিপজ্জনক হয়ে উঠতে পারে। ক্রেডিট কার্ড ব্যবহারের জন্য বাৎসরিক একটি ফি দিতে হয়, সাধারণত এটি 4 থেকে 5 হাজার টাকা হয়। প্রথমে আপনি যখন ক্রেডিট কার্ড নিচ্ছেন তখন হয়তো আপনাকে ফি নাও দিতে হতে পারে, যদি কোনো অফারের আওতায় আপনি ক্রেডিট কার্ড নিয়ে থাকেন। ব্যাংকের পক্ষ থেকে আপনাকে বলা হতে পারে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে 15টি বা 20টি কেনাকাটা করলে আপনি যে পয়েন্ট পাবেন তাতে আপনার বাৎসরিক ফি দেওয়া লাগবে না। কিন্তু আপনি যদি সেই ফি বাঁচাতে কোটা পূরণ করতে গিয়ে কেনাকাটা করতে থাকেন, আপনার মধ্যে অযথা কেনাকাটার প্রবণতা তৈরি হতে পারে। ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় অসুবিধা হলো এর সুদের হার অনেক বেশি। তাই আপনি যদি কেনাকাটা বা ঋণ করার পর আপনার যে বিলিং ডেট রয়েছে তার মধ্যে আপনি আপনার টাকা পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে বড় অঙ্কের সুদ গুনতে হবে। ক্রেডিট কার্ডে সাধারণত নানা ধরনের চার্জ হিডেন থাকে। আপনি সেটি চেক করে দেখতে পারেন যে আপনার জন্য সেটি বেশি কিনা। প্রতি মাসে আপনাকে ক্রেডিট কার্ডের ব্যবহারের উপর যে স্টেটমেন্ট দেওয়া হয় সেখানে এই চার্জের বিষয়টি উল্লেখ থাকে, সেখান থেকে আপনি এটি চেক করে দেখতে পারেন। এবার কিছু টিপস দেওয়া যাক যেগুলো ক্রেডিট কার্ড ব্যবহারে আপনাকে খরচ কমাতে সহায়তা করবে। প্রথম বিষয় হলো কোনোভাবেই লেট পেমেন্ট করবেন না, সব সময় নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা প্রদান করবেন। আর আপনি যে ব্যাংকের ক্রেডিট কার্ড নেবেন অবশ্যই সেখানে আপনার একটি অ্যাকাউন্ট রাখবেন এবং ক্রেডিট কার্ড নেওয়ার সময় আপনার যে ফর্ম দেওয়া হবে সেখানে অবশ্যই বলে দিবেন যেন আপনার ক্রেডিট কার্ডের যে ডিউ থাকবে তার ফুল ব্যালেন্স যেন অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। আর আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তখন আপনি মিনিমাম ডিউ পেমেন্ট করবেন না, মাসের পুরো পেমেন্ট প্রতি মাসেই দিয়ে দিবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার খরচ কমানোর আরেকটি টিপস হলো, ক্রেডিট কার্ড দিয়ে কিছু কেনার আগে অবশ্যই আপনি ভাববেন এই কেনাকাটা আপনার জন্য জরুরি কিনা।
কারণ ক্রেডিট কার্ড দিয়ে আপনি যে কেনাকাটা করছেন সেটি আসলে আপনি ঋণ করে কিনছেন। সুতরাং একবার নয়, অন্তত দুইবার ভাবুন ঋণ করে এই কেনাকাটা আপনার জন্য প্রয়োজন রয়েছে কিনা। সর্বশেষ বিষয় হলো, ক্রেডিট কার্ডে আপনাকে বিভিন্ন রকমের ক্যাশব্যাক অফার বা বিভিন্ন ধরনের অফার দেওয়া হবে। এই অফারগুলো পাওয়ার জন্য আপনি যেন কোনো কেনাকাটা না করেন, এতে করে আপনার জন্য অপ্রয়োজনীয় কেনাকাটার প্রবণতা তৈরি হতে পারে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।